নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজ তো এই সকালবেলায় আমরা ভাঙা ঘরে চলে এসেছি। আর ভাঙা ঘরে এসে আবারও ঐশিকার বাবা ইট বয়ে এনেছে, কারণ যেগুলো গান্নি করা হয়নি অনেকটাই তো মাটি ফেলতে হবে, আর ওপরে অনেকটা গান্নি করতে হবে। আর আজকে সকাল থেকে একটু হাওয়াও আছে, তো সকালবেলা আমি তো এখানে ঘরের কাজে লাগতে পারবো না, এখন গিয়ে সকালে টিফিন করব, তারপর আবার দুপুরে রান্না বান্না আছে, ঐশিকা অলিভিয়াকে খাওয়ানো, ঐশিকার আজকে ছুটি, তো সব মিলিয়ে প্রচুর কাজ। এখন ঐশিকার বাবা বালিটা ফেলবে আর আমি বাড়ির দিকের কাজগুলো করে নেব। তো ঐশিকার বাবা একা একা যতটা পারে করতে লাগবে, আর আমি ওইদিকে করে এসে একেবারে কাজে হাত দেবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই ইটগুলো কিন্তু অলরেডি ঐশিকার বাবা নিয়ে চলে এসছে, গান্নির কাজ শুরু হবে। এদিকে প্লাস্টিকও বিছিয়ে দিয়েছে, কতদূর কি করা যায়, মানে ইট তো ছিল না, চারিদিক থেকে আবার কুড়িয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে যায় পাঁচিলের মতো করে সাজানো ছিল, সেইগুলো নিয়ে চলে এসেছে। তো কাজ তো আপাতত এই পর্যন্ত ঐশিকার বাবা করতে লাগবে, আর আমি এখন বাড়ির দিকে যাব, গিয়ে আর কাজ করতে থাকবো। আর তার উপরে ঘরের ছাউনিতে এখনো তো হোগলা সেভাবে দিতে পারিনি, এই বর্ষায় এই রৌদ্র হচ্ছে, মানে হোগলা কেটে যে একটা না শুকাবো সেটারও উপায় নেই। তো এই দিকটা এখনো ফাঁকা আছে, দিতে পারিনি। ওই যে ভাঙা ঘরে চাঁদের আলো দেখা যাচ্ছে ওইভাবে, তো আপাতত এইভাবেই আছে। যেগুলো হোগলা দেওয়া হয়েছে সেইগুলো পলিথিন দেওয়া হয়ে গেছে উপরে। আর এখন এই গান্নি এই দিকটা যেগুলো ফাঁকা আছে সেইগুলো করে নেবো আজকে, ভাবছি কতটা পারি জানি না, তবে চেষ্টা করব। এখন মশলা মাখাতে লেগে গেছে, মানে আবারও কিছুটা গান্নি বাকি ছিল, এদিক দিয়ে ওদিক দিয়ে ইট নিয়ে এসে
সিমেন্টও ছিল না তো, আবার এক বস্তা সিমেন্ট নিয়ে এলাম।
এখন এই যে আবার মশলা ফেলিয়েছে, ফেলিয়ে আর আমি তো রান্না বান্নার দিকে আছি, ততক্ষণে মশলা মাখাচ্ছে। রান্না বান্না করে আর একসঙ্গে মশলা যোগান দিয়ে দেবো আর গান্নিটা করবে।
সিমেন্টটা থাকলে হয়তো হয়ে যেত। ওই এই সিমেন্টে যতটা হয়, এই সিমেন্টে যতটা হয় আবার।
সকালের টিফিন চলে এসছে, রুটি আর আলু ভাজা। বললো আজকে রুটি আর আলু ভাজা খাবো। তো সকালে এই ইটগুলো এদিকে বয়ে নিয়েছে দেখছি, ইটগুলো গান্নি হবে। ওদিকে তো মশলা কিছুটা ফেলা আছে। আমি এখন দুপুরের রান্নাটা করে নেবো একেবারে, নিয়ে আর বেরোবো।
অলিভিয়া চলে এসছে তো?
এ অলিভিয়া, তুমি চলে এসছো? কি করছো? ব্যাট নিচ্ছ? তুমি ব্যাট নিয়ে খেলা করছো? ওখানে ব্যাট আছে, খেলার ব্যাট, ওই ব্যাটটা নেওয়ার জন্য। ও তুমি কি করছো ছোট?
কে? ও
কই গো, আস আস। কি
বাবা, বালিশ ফেলে মুখ পরে দিচ্ছে মা।
তুমি তাহলে খেয়ে নাও, আমি রান্নাটা করে আসছি। তুমি এদিকে কতটা করতে পারো করতে লাগো, আমি এক্ষুনি আসছি।
ইট বয়ে নিয়েছে, মশলাগুলো একা একা এনে নিয়ে
আমি রান্না না করে বেরোতে পারছি না, এখন দুপুরে রান্নাটা করে নিই।
যতটা হয়।
ঐশিকা, তুমি আর একটু খেলে না?
না।
জল খেয়েছো?
হুম।
সোয়েটারটা খোল, সোয়েটারটা খোলো।
বনুর ধারে যাও, বনুর ধারে গিয়ে খেলা করো। সকালবেলা যে মশলাগুলো ফেলেছিল সেই মশলা কাজ করতে করতে আর এইগুলো আছে। আর আগে যে মশলার কাজগুলো হয়েছে ওগুলো ঐশিকার বাবা একা একাই করেছে। তো আমি বললাম এবার আমার কাছে দাও, আমি মশলা মেখে আর দিয়ে আসছি, আর তুমি গাঁথনিটা করো। কারণ অনেকটাই মশলা একা একা মাখা, নিয়ে যাওয়া সবকিছু একা একা করেছে, ওই জন্য এবার আমি হাল লাগিয়েছি। এখন মশলা মাখিয়ে আর দিয়ে আসবো। অলিভিয়া কি করছো?
মার খাবি আমার হাতে।
ও দেখি আমি একটু যাই যাই।
বানান একা একা করে লেখ, নাহলে তুই মার খাবি।
ও
তুই
এই যে এদিকের গাঁথনিটা হয়ে গেছে, মানে ওই লেভেলেই গাঁথা হবে। আর এইদিকে হাত দিয়েছে, আমি মশলা এনে দিলাম। আর ঐশিকার বাবা এই যে ইট আর মশলা নিয়ে কাজ শুরু করে দিয়েছে অলরেডি এই দিকটা। কি করছো তুমি? খেলা করছো? ও বাবা, ও বাবা, কি খেলা হচ্ছে! ও বাবা, ফেলে দিয়েছো? পাথরটা ফেলে দিলে? তোলো তোলো। হ্যাঁ, খেলা করছে অলিভিয়া এখানে আর ঐশিকা ওখানে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, উঠো। দেখো দেখো দেখো, বাবাকে দেখবে, ওই তো বাবা।
মশলা দিতে দিতে আর ইট শেষ হয়ে গেছে। তো এই বাইরে যে ইটগুলো ছিল, এই ইটে তো কাদা ছিল, পরিষ্কার করা হয়নি অনেকটাই ইট ওইভাবে। তো এখন ইট ঘষা চলছে। আর ওদিকে ঐশিকার বাবা তো কাজ করছে, ইট ঘষে আবার দিয়ে আসবো। ইটগুলো তো ধুয়ে নিয়েছি, আর এবার এখানে লাগছে, ওই জন্য এগিয়ে দেবো। কি বাইরে রাখবো না ভিতরে দেবো?
বাইরে রাখ।
প্রথমে যে মশলাগুলো মাখানো হয়েছিল সেই মশলার কাজ হয়ে গেছে, আর ওই সাইডটা কিছুটা কাজ বাকি আছে, তার জন্য আবার মশলা মাখাতে হবে। তো এই বালিটা এখন ফেলা হচ্ছে, বালি প্রায় ফেলা হয়ে গেছে। আগে দু কড়াই মতো ফেলেছি, আর এই কড়াইটা ফেললে আপাতত হয়ে যাবে, মানে বেশি মশলা তো লাগবে না। আমি তো বালি সিমেন্ট ফেলে দিলাম, আর এখন ঐশিকার বাবা একটু মিশিয়ে দিচ্ছে মশলাটা, আবার একটু মাখিয়ে দিলে আমি আবার নিয়ে আর মশলাটা ওখানে দিয়ে দেবো যোগান।
ঘরের গাঁথনি আপাতত চারিদিকে কমপ্লিট হলো কোনো রকমে, এখন গুছানো চলছে কাজ বাজ। ঘরের ভিতরটা পরিষ্কার করবে এখন। এই যে গান্নিটা দেখাচ্ছি যে কত দূর থেকে কত দূর হলো। এই দিকটা, এই দেওয়ালের দিকটা মুখ রাখা হয়েছে, এইখানে দরজাটা বসানো হবে। আর দরজার পর থেকে ইটের গান্নি যে এইখান দিয়ে এটা করা হলো, প্রায় একই লেভেলে চলে এসছে, চারিদিকে হয়ে গেছে। দুটো আড়াইটা বেজে গেছে কমপ্লিট করতে করতে। এই বাগানে যাওয়ার দিকটা এই এত দূর পর্যন্ত হয়েছে, মানে আর হয়তো কিছুটা মশলা মাখালে আর ওই দুটো ইট হয়ে যেত, কিন্তু আর শরীরে পাচ্ছে না। দুজনেরই সবাই ক্লান্ত হয়ে পড়েছি। ঐশিখা, অলিভিয়া, ঠাকুরমা সবার খাওয়া হয়ে গেছে। আমরা তখন স্নান করতেই পারলাম না, অন্যদিন তবুও খেয়ে নিই কাজের ফাঁকে, কিন্তু আজকে আর বললো যে শেষ না করে খাওয়া যাবে না, তার জন্য কাজটা এই কমপ্লিট হলো কোনো রকমে। এবার সব জিনিসপত্র ধোয়াধুয়ি করতে হবে। ঐশিকার বাবা আবার ধুচ্ছে এইদিকে কল, আর এই কড়া দুটো ধুচ্ছে। আমি কোদাল ধুয়ে দিয়েছি।
আচ্ছা চল।
আর কি আছে এদিকে?
আর কোন দিকটা?
কুন্নি কোথায়?
ওই তো পায়ের ধারে।
সব গুছিয়ে নিয়েছো?
হ্যাঁ মোটামুটি এই পর্যন্ত করলাম, আর সম্ভব হয় না।
আর এর উপরে আর উঠবে না, এই যা হয়েছে আর এর উপর আর উঠবে না।
তারপরে আর দেখা যাবে। এই কাঠকুটো আছে, চোরা তাত্ত্বিক দেবো মোটামুটি কোনো রকম।
হ্যাঁ, এবার যা হবে কাঠকুটো দিয়েই হবে, ভাঙা চোরা কাঠ যা আছে ওই দিয়েই হবে।
মাটি মাটি ফেলার দরকার, আমি কি হবে জানি না।
মাটি ফেলার তো দরকার, কিন্তু মাটি ফেলার জন্য যেটা দরকার সেটাই তো সমস্যা।
আচ্ছা হোক, দেরি হবে আর কি। তাই
হ্যাঁ, ওই দেরি করেই করতে হবে।
মালটা দিয়ে আসি বাবা যদি না মাথায় করে চলে যাচ্ছে। বেরিয়ে গেলাম না, আমি নিয়ে যাবো, চলে গেলাম তাহলে।
দুটো পারবে না এগিয়ে দিয়ে আসবো? যাও, আজ অনেকদিন পর অনেকটা মাল যাচ্ছে, আর বাঘা যতীন যাচ্ছে, এখন বেরিয়ে পড়েছে। সাবধানে যাও।
হ্যাঁ
কি পাচ্ছিস গাড়ি? দাঁড়া দেখি, দাঁড়া দাঁড়া দেখি, আরে আরে দাঁড়া, এ দাঁড়া।
অলিভিয়া কি করছো তুমি? আমি ওই শিকার নিয়ে আসি,
হ্যাঁ যাও।
তুমি রেডি হয়ে নাও।
না আমি যাব না।
দেয়ালে জল দিয়ে যেতে বলেছিল বিকালবেলা, কিন্তু আমি তো দেওয়ার সময় পাইনি। মানে বিকালে অলিভিয়া একটু ঘ্যান ঘ্যান করছিল, ওর শরীরটা বিশেষ ভালো নেই, মানে সর্দি হয়েছে আর মাথা টাথা ব্যথা করছে মনে হয়, ওই জন্য ও খুব কান্নাকাটি করছিল। তো বিকালবেলা ওকে কোলে করে নিয়ে একটু ঘুরছিলাম। আর এই সন্ধ্যাবেলা রান্না বান্না করার পরে ওই আর ওর বাবা বাড়ি আসলো, আর আমি এসে দেওয়ালে জল দিতে। আসলে কিছুটা ইট ভিজানো হয়নি, মানে তাড়াহুড়ো করে করেছি, কিছুটা ইট শুকনো ছিল, তার জন্য এই ইটে এখন জল দিতে এসছি। এইসব গাঁথনি মাত্রই তো যতটা জল দেওয়া যায়, যতটা জল দিতে পারবে ততটা মজবুত হবে। তো জল দিতে এসছে এখন। আর অলিভিয়া শরীরটা ভালো না, গিয়ে এবার খাওয়াবো। ওর জল দেওয়া হয়ে গেল, আর এবার বাড়ির দিকে গিয়ে অলিভিয়াকে খাইয়ে নেব। ঐশিকার বাবা তো এক্ষুনি ব্যবসা থেকে আসলো, আর আসার পথে একেবারে মাল নিয়ে এসছে শিয়ালদা থেকে। আর এখন ঐশিকা আর ঐশিকার বাবা রেডি হয়ে গেছে, বিয়ে বাড়ি যাবে। আমাদের পাশে একটা বিয়ে বাড়ি, তো সেখানে যাবে। এখন ঐশিকা রেডি হয়ে গেছে, আর আমাদের অলিভিয়া অসুস্থ, একটু সর্দি হয়েছে, ওই জন্য আমরা আর যাবো না, ঐশিকা আর ঐশিকার বাবা যাবে। তো যাও ঐশিকা, সাবধানে যাও, বাবার সঙ্গে যাও। হুম, আমাদের অলিভিয়া টাটা দিচ্ছে, টাটা।
টাটা টাটা।
ঐশিকা ঐশিকার বাবা তো বিয়ে বাড়িতে গেছিলো, আর বিয়ে বাড়ি মানেই sanai য়ের সুর, আমি তো আর যেতে পারিনি। আর এখানে আজকের ওয়েট ছিল সায়ন ওয়েট জয়িতা, তো সায়ন আর জয়িতা এই ঐশিকা পাশে দাঁড়িয়ে গেছে। ওদের আগামী জীবন যেন সুখের হয়, নতুন জীবন শুরু করেছে ওরা, তো ঠাকুরের কাছে কামনা করি যে ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এদিকে ফুচকা পকোড়া স্টলগুলো বসে গেছিলো, আমি তো আর যেতে পারিনি, ঐশিকা ওরা গেছিলো, তো ঐশিকার বাবা একটু ভিডিও করে এনেছিল। আর এখানে খাওয়ার প্যান্ডেলে খেতেও বসে গেছিলো ওরাও, এসে গল্প করেছে যেটা। আর বাড়িতে এসে ঐশিকা একটু নাচ করছিল ফোনে গান ছেড়ে দিয়ে, তার সঙ্গে অলিভিয়াও নাচ করছিল। আর ছোট মানুষ, মানে সন্ধ্যা থেকে একটু অসুস্থ ছিল, কিন্তু ওর দিদি আসতে একটু মনটা ভালো হয়ে গেছিল। ওর দিদি যত নাচ করছে ও তত নাচ করছিল।
ঐশিকা আর ঐশিকার বাবা তো বাড়ি আসলো এক্ষুনি খাওয়া দাওয়া করে বিয়ে বাড়ি থেকে। আর আমাদের অলিভিয়া আবার দিদির সঙ্গে নাচ করছিল এক্ষুনি। আমি বাড়িতে ভাত খেতে বসে গেছি, ডাল আর বেগুন ভাজা দিয়ে রাত্রেবেলা। আর অলিভিয়া খাওয়া হয়ে গেছে, মা খাওয়া হয়ে গেছে, মা খেয়ে পড়েছে। আর ঐশিকারা এক্ষুনি খেয়ে বাড়ি এসছে। নাচ করছো, নাচ করছো তুমি? তা ওরে বাবা, অলিভিয়ার আসলে সর্দি হয়েছে একটু। আর প্রথম প্রথম সর্দি হলে যেটা সবারই হয়, মাথা ব্যথা করে, একটু নাক শিরশির করে, সেরকম হচ্ছিল। সন্ধ্যাবেলা থেকে কিন্তু একটু খেলা করিনি, এই এখন করে খাওয়া দাওয়ার পরে একটু খেলা করছে। তো দিদির সঙ্গে আবার একটু আগে নাচও করছিল।
অলিভিয়া।
আর আমাদের ঐশিকা খেয়ে এসছে বিয়ে বাড়িতে। ঐশিকা কি দিয়ে খেলে বলো?
কচুরি খেলাম, তরকারি দিয়ে খেলাম, ভাত, ডাল, মাছ, মাংস, দই, দই না, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম আর হজমোলা।
হুম, তাই তুমি সবটা খেয়েছো? হুম, অলিভিয়ার তো না খাইয়ে দিলে খায় না, কতটা খেয়েছে তা কে জানে।
অলিভিয়া না,
ঐশিকা হুম, অলিভিয়া একটু আগে আর দিদির সঙ্গে নাচ করছিল, মানে মনটা একটু হালকা হয়েছে মনে হয়, মাথাটা একটু ছেড়েছে হয়তো।
অলিভিয়া।
আজকের পর্বটা তো শুরু করেছিলাম সেই সকালবেলা, মানে ঘরের কাজ দিয়ে সারাদিন কাজ করে এমনিও ক্লান্ত হয়ে পড়েছি, আর ভালো লাগছে না। আমার বাবা বলছিল, ঐশিকার বাবা, যে একটু চলো বিয়ে বাড়ি, পাশের বাড়ি হচ্ছে, কিন্তু অলিভিয়া শরীরটা খারাপ, তা বাদে আমার সারাদিনটা কাজ করে যেন আর শরীর আর পাচ্ছে না। মানে বিয়ে বাড়ি আর যেতে ইচ্ছে করছে, বিয়ে বাড়ি যেতে গেলে তো একটা শাড়িও পরতে হবে ঠিক করে, সেটাও যেন আর ভালো লাগছে না। তো আমি বলি না আমি আর যাবো না, তোমরা ঘুরে আসো। তো ওরা ঘুরে এসছে। আর সেই সকাল থেকে এই পর্যন্ত আমাদের পর্বটাও চলছে। তো এই পর্বটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। তবে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাচ্ছিলাম।
নমস্কার।
টাটা। টাটা।